নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন স্বাদের রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের আমি আপনাদের মাঝে খুবই মজার এবং দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, যেটা বানানো কিন্তু একদমই সহজ, ছোট থেকে বড় প্রত্যেকে ভীষণ পছন্দ করবে। আর হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু আমি এটা তৈরি করে ফেলেছি। তাই বন্ধুরা, আজকের রেসিপিটা দেখে নেওয়ার পরে আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে। তাই একটা লাইক দিয়ে দিতে কিন্তু একদমই ভুলো না, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক।
আজকের লোটে মাছগুলো দেখুন বন্ধুরা, বেশ কিন্তু অনেকটা বড়, যেমন হচ্ছে চওড়া তেমনই কিন্তু লম্বা। আর এগুলো কিন্তু হচ্ছে লাল কালারের যে হচ্ছে লোটে মাছগুলো পাওয়া যায় সেটারই ব্যবহার করছি। এর তো অনেক নাম রয়েছে, যেমন থরের মাছ বা নিহেরে মাছ বা লোটে মাছ, যে যেটাই হচ্ছে বলেন না কেন। এই মাছগুলোকে আগে পরিষ্কার করে কিন্তু কেটে নেব। এই মাছ কিন্তু সব থেকেই হচ্ছে সহজ এটাকে কাটার, তো তাই এটা খুব সহজেই আমি হচ্ছে কেটে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নেব। তারপরে আপনাদের মাঝে শেয়ার করব যেটা দিয়ে চট জলদি হাতের কাছে থাকা কিছু উপকরণ দিয়েই কেমনই মুখরোচক একটা রেসিপি বানিয়ে নেওয়া যায়, যেটা কিন্তু গরম ডাল ভাতের সাথে বা চায়ের সাথেও কিন্তু একদম জমিয়ে ফেলবে, এমনই একটা মুখরোচক আর পারফেক্ট রেসিপি। তো চলুন বন্ধুরা, মাছটাকে আগে পরিষ্কার করে কেটে নিই, তারপরে হচ্ছে ধুয়ে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আমি হচ্ছে যে পাত্র করে রান্না করব সেটা নিয়ে নিয়েছি, আর সেই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি যথেষ্ট জল, আর তার মধ্যে দিয়ে দিলাম এই মাছগুলোকে। এই মাছগুলোকে কেটে আমি হচ্ছে লবণ মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে ঠিক এভাবে জলের মধ্যে দিয়ে জাস্ট কয়েক সেকেন্ড কিন্তু রান্না করে নিলে এটা খুব সহজেই সেদ্ধ হয়ে যাবে। বেশি সেদ্ধ করার কিন্তু দরকার নেই, কারণ এই নিগেরে মাছগুলো কিন্তু এমনিতেই খুব নরম, তাই কয়েক সেকেন্ড রান্না করলেই খুব সহজে এটা সেদ্ধ হয়ে যাবে। আর সেদ্ধ হয়ে গেলে খুব বেশি হাত দিয়ে না এটাকে ঘাঁটাঘাঁটি করে ঠিক এমনই আলতোভাবে চারি সাইড হচ্ছে একটু খুলে দিলেই দেখবেন খুব সহজেই কাঁটাগুলো বেরিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এটাকে কাঁচা অবস্থায় মাছটা কাঁটা সমেতই পকোড়া বানাতে পারেন, তবে যদি কাঁটাগুলো বের করে দেন তাহলে দেখবেন মুখের মধ্যে কোনো কাঁটা পড়বে না আর খেতেও বেশ ভালো লাগবে। এগুলো দেখুন আপনারা খেয়াল করলে দেখতেই পাবেন যে আমি কিন্তু খুব হচ্ছে সহজেই আলতোভাবেই প্রেস করে চারি সাইডের হচ্ছে মাছের অংশটা হচ্ছে বাদ দিয়ে আমি কাঁটাগুলোকে বের করে নিচ্ছি। আর এই কাঁটাগুলো কিন্তু ফেলবো না, এটা আমি কি কাজে লাগাচ্ছি সেটা দেখার জন্য ভিডিওটা শেষ অবধি সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, মাছগুলো কিন্তু বেশ পিস পিস মতোই রয়েছে। এবার এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে নিয়ে নিয়েছি বেসন। যে পরিমাণে আপনি মাছগুলো নেবেন সেরকম পরিমাণে কিন্তু বুঝে নিয়ে নেবেন বেসনটা। তার মধ্যে এবার আমি দিয়ে দিলাম হচ্ছে কালো জিরে, এটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু এই পকোড়ার টেস্টটা আরও ভালো আসবে।
এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ আর দিয়ে দিয়েছি স্বাদ অনুসারে লবণ। এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি, অবশ্যটা যে যা ঝাল বুঝেই দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। আর এই গরম মশলাটা আমি শুকনো খোলাতে ঘরেই হচ্ছে গুঁড়ো করে নিয়েছি। সেই হচ্ছে ঘরে গোটা মশলা গুঁড়ো করেই সেই গরম মশলাটা ব্যবহার করলাম। আর একটু দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বিট লবণ, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আর এখানে বন্ধুরা আমি আদা এবং রসুনের ব্যবহার করেছি, তবে সেটাকে আলতোভাবে থেতো করে ব্যবহার করেছি, কারণ যে কোনো পকোড়াতে যদি বেটে না দিয়ে আদা রসুনটা এভাবে থেতো করে ব্যবহার করেন তাহলে দেখবেন তার টেস্ট কিন্তু কয়েক গুণ ভালো আসে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। এরপরে দিয়ে দিলাম কিন্তু ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা। তারপরে পাতিলেবুর রস দিয়েছি আর তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজটাকে কিন্তু একদম হচ্ছে মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর দেখুন দিয়ে দিয়েছি কিন্তু হচ্ছে স্বাদ অনুসারে আরও বেশ কিছুটা হচ্ছে লবণ। দিয়ে এবার সমস্ত উপকরণ খুব ভালো করে কিন্তু শুকনো অবস্থায় মেখে নেব। তারপরে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করব। একেবারে কিন্তু সমস্ত জল দিয়ে দেবেন না বন্ধুরা, তাহলে কিন্তু খুব সহজে এটা পাতলা হয়ে যাবে। আর আজকের আমাদের এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন করার প্রয়োজন হবে না, একদম মিডিয়াম একটা থিকনেস লাগবে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেব। দেখুন খুব সহজে খুব ভালোভাবে এটাকে একটু ফেটিয়ে নিতে হবে। যতটা ভালো হচ্ছে আপনি এই ব্যাটারটা তৈরি করবেন ততটাই দেখবেন ভালো কিন্তু তৈরি হবে এই পকোড়াটা। বেসনের কিন্তু ব্যাটারটা আমার তৈরি। এবারে হচ্ছে আমি ওখানে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে কিন্তু বেকিং সোডা, দিয়ে ফেটিয়ে নিয়ে চলে এসেছি। এবারে এর মধ্যে আমি একটু করে হচ্ছে মাছের অংশ নিয়ে নেব আর ব্যাটারের মধ্যে ডিপ করে তেলের মধ্যে ছেড়ে দেব। আর এটা কিন্তু আলতো হাতেই করবেন, তাহলে দেখবেন মাছগুলো একদমই ঘেঁটে যাবে না, একদমই গোটা গোটা থাকবে। দেখুন আমি যেহেতু মাছগুলো খুব আলতো হাতে ছাড়িয়ে নিয়েছিলাম তাই কিন্তু সমস্ত মাছগুলো একটু পিস পিস হয়ে রয়েছে। আর এভাবেই যদি আপনার হচ্ছে দেন দেখবেন মাছগুলো খুব সুন্দরভাবে কিন্তু একটা পিসভাবে উঠে এটা আপনি পকোড়াটা করে নিতে পারবেন। আমি এখানে প্রথমে চারটে পকোড়া হচ্ছে ভেজে নিয়েছি। আর দেখুন এগুলো কত সুন্দর একটা কালারের তৈরি হয়েছে আর এটা কিন্তু খেতে ভীষণ মজার। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করতে একদমই ভুলে যেও না। আমি ঠিক একইভাবে সমস্ত পকোড়াগুলো কিন্তু ভেজে নেব। বন্ধুরা এটা আপনারা কিন্তু দুপুরে গরম হচ্ছে ডাল ভাতের সাথে এই পকোড়াটা অবশ্যই পরিবেশন করতে পারেন। আশা করি আপনাদের হচ্ছে দুপুরের হচ্ছে ভোজটা কিন্তু একদম জমিয়ে ফেলবে এই পকোড়া। আবার আপনারা চাইলে কিন্তু সন্ধ্যাটা হচ্ছে জমিয়ে দেওয়ার জন্য চায়ের সাথেও কিন্তু পরিবেশন করতে পারেন, বা আপনারা চাইলে কিন্তু একদম ফুলকো ফুলকো মুড়ির সাথে গরম গরম পকোড়াটাও পরিবেশন করতে পারেন। মানে এই পকোড়া আপনি যার সাথেই হচ্ছে খান না কেন সবের সাথে কিন্তু একদম অসাধারণ একটা স্বাদ নিয়ে হাজির হয়ে যাবে। তো দেখুন সমস্ত পকোড়াগুলো ভেজে নেওয়ার পরে এবারে যে কাঁটার অংশগুলো ছিল ওই কাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেব না। এই কাঁটাগুলোর মধ্যে দেখুন দুটো করে হচ্ছে কাঁটা একসাথে নেব, নিয়ে বেঁচে যাওয়া যে ব্যাটারটা আমার সেই ব্যাটারের মধ্যে ডিপ করে এভাবে ভেজে নেব। আপনারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন বন্ধুরা, কারণ এই মাছের কিন্তু কাঁটাটাও ফেলে না দিয়ে আপনারা এভাবে ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের ভীষণ পছন্দ হবে, কারণ এভাবে কাঁটাটা দিয়ে আমি লাস্টে যে পকোড়াটা বানিয়েছিলাম এটাও খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল। তো দেখুন একে একে আমি সমস্ত হচ্ছে মাছের কাঁটাগুলোকেও একইভাবে ভেজে নিয়েছি। আর এগুলোও দেখুন কিভাবে কুড়মুড়ে হয়ে একদম তৈরি হয়েছে। আর একসাথে দুটো করে হচ্ছে কাঁটা দিয়ে ভেজে নিয়েছি, তাই কিন্তু একটু পিস মতো দেখতেও লেগেছে। আর এই সমস্ত কিন্তু পকোড়াগুলো বন্ধুরা যেমন বাইরে থেকে একদম মুচমুচে, ভিতরটাও কিন্তু অসাধারণ একটা হচ্ছে স্বাদ। অবশ্যই আপনারা কিন্তু এই রেসিপিটা দেখে নেওয়ার পরে রিকোয়েস্ট রইল বাড়িতে একবার হলেও ট্রাই করার। আর আমার কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না আজকের রেসিপিটা কেমন লাগলো, আর একটা লাইক অবশ্যই দিয়ে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকার কিন্তু অনুরোধ রইল। বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সহজ এবং ইউনিক কিন্তু রেসিপি রয়েছে, আমার চ্যানেলটা একবার হলেও ভিজিট করার অনুরোধ রইল প্রত্যেকের কাছে। তো বন্ধুরা আজকের এই মুখরোচক এবং মজাদার এই পুরে ভরা রেসিপিটা আমি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।